Test status পাবার পর গেল দুই যুগে একবার মাত্র অস্ট্রেলিয়ায় টেস্ট খেলতে পেরেছে টিম টাইগার্স। সবশেষ দ্বিপাক্ষিক সিরিজও খেলেছে সেই ১৬ বছর আগে ২০০৮ সালে। মোদ্দা কথা, আইসিসির ইভেন্ট ছাড়া অস্ট্রেলিয়ায় যাবার ফুরসত বাংলাদেশের মেলে না বললেই চলে। তবে এবারে বাংলাদেশ হাই পারফরমেন্স টিমের সুযোগ মিলেছে অস্ট্রেলিয়া যাবার। সেখানে দীর্ঘ এক মাসেরও লম্বা সফরে আছে ব্যস্ত সূচি। সাত সকালে মিরপুরের বিসিবির একাডেমি প্রাঙ্গণে একে একে হাজির কোচিং স্টাফস, নির্বাচক আর প্লেয়াররা। অস্ট্রেলিয়ার বিমান ধরার আগে নির্বাচকের কণ্ঠে ঝরল আশার বাণী। তার মতে কন্ডিশন যতই চ্যালেঞ্জিং হোক না কেন, তার সঙ্গে খাপ খাইয়ে নেবার এবং সে অনুযায়ী পারফর্ম করার সামর্থ্য ও শক্তিমত্তা আছে তার দলের ক্রিকেটারদের।
অস্ট্রেলিয়া মানে নামটা প্রথমে যখন আমরা চিন্তা করি তখনই মনে হয় চ্যাম্পিয়ন, কারণ এরা ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন টিম, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো সেই জায়গা থেকে এই ধরনের দলের সঙ্গে খেলা বা এই ধরনের দলের প্লেয়ারদের সঙ্গে খেলা,
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
পাশাপাশি ওই কন্ডিশনে খেলা, এই প্রতিটা জায়গা থেকে আমার মনে হয় যে এটা বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স। সচরাচর অন্যান্য দেশগুলোতে আগে পরে তারা বিভিন্ন এজ গ্রুপ খেলার মাধ্যমে হোক বা বিভিন্ন সময় কিন্তু যাওয়ার সুযোগ হয়েছে, খেলার সুযোগ হয়েছে। অস্ট্রেলিয়া যেটা বললাম যে আসলে আমাদের 2008-এর পর আর কেউ যায়নি, সো সেই জায়গা থেকে তো এটা বিরাট একটা এক্সাইটমেন্টের ব্যাপার। যেহেতু এটা ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা ডেভেলপমেন্ট প্রসেস, সেই জায়গা থেকে ডেভেলপমেন্টের পার্ট হিসেবে তারা যাচ্ছে এবং তারা ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করার মতো অ্যাবিলিটি রাখে বলেই তারা এখানে এসেছে বা এখানে যাচ্ছে। সো আশা করছি যে অবশ্যই তারা বাংলাদেশ টিমেও রিপ্রেজেন্ট করবে ইনশাল্লাহ।
৪ দিনের ম্যাচ, ৫০ ওভারের ম্যাচ এবং টি-20, এই সফরের তিন ফরম্যাটের দলেই ঠাঁই মিলেছে পেসার রিপন মণ্ডলের। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এর আগে রংপুর রাইডার্স আর ঢাকা প্রিমিয়ার লিগে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে দ্যুতি ছড়াতে দেখা গেছে তাকে। সেই ধারাবাহিকতা ধরে রেখে এই সফরে ম্যাচ বাই ম্যাচ জয়ের প্রয়াস তার।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের সবার জন্যই ম্যাক্সিমাম ফার্স্ট ট্যুর। সো আমরা গিয়ে দেখি কন্ডিশনটা কি, উইকেটে যদি হেল্প থাকে, সো আমরা ওই রকম কন্ডিশন অনুযায়ী যতটুকু ভালো করা যায় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো করার, আর ট্রাই করবো উইকেটটা রিড করে বল করার। টার্গেট তো থাকবে টুর্নামেন্ট সেরা হওয়ার, তো আমার মেইন ফোকাস হচ্ছে ম্যাচ বাই ম্যাচ।
১৪ জুলাই অস্ট্রেলিয়ায় পৌঁছে ১৯ জুলাই ও ২৬ জুলাই থেকে পাকিস্তান শাহিনসের বিপক্ষে দুটো ৪ দিনের ম্যাচ খেলবে বিসিবির এইচপি দল। অগাস্টের ১ ও ৬ তারিখে অস্ট্রেলিয়ার দল নর্দার্ন টেরিটরি আর পাকিস্তান শাহিনসের সঙ্গে আছে দুটো ৫০ ওভারের ম্যাচও। এরপর ৯ থেকে ১৮ অগাস্ট বিগ ব্যাশের ৪ দল সহ মোট ৯ দলের অংশগ্রহণে আয়োজিত হবে একটা টি-20 টুর্নামেন্ট। সবগুলো ম্যাচ হবে ডারউইনের ৪টা ভেন্যুতে। তারুণ্যে ভরপুর টিমটায় আছেন জাতীয় দলের বেশ কিছু ক্রিকেটার। ৪ দিনের ম্যাচে ক্যাপ্টেন মাহমুদুল হাসান জয় আর ওয়ানডে টি-20-র ক্যাপ্টেন আফিফ হোসেন ধ্রুব। সবকিছু ঠিকঠাক থাকলে ২০২৭ সালে অস্ট্রেলিয়ার মাটিতে ২৪ বছর পর টেস্ট খেলতে যাবে বাংলাদেশ জাতীয় দল। ৩ বছর বাদের সে সিরিজে অস্ট্রেলিয়ার কন্ডিশন যেন অ্যালিয়েন মনে না হয়, সেই লক্ষ্যেই এইচপির এই দলের অজিদের দেশে যাত্রা। Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.